আসসালামু আলাইকুম ভেরি বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে সুগন্ধা শিশু পার্ক, অসাধারণ একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জায়গা, পরিবেশটা আমার কাছে বেশ চমৎকার লাগে। আমি এখানে প্রায় সময় আসি, আর চাইলে সকালেও হাঁটতে আসা যায় এখানে। আগে আসতাম, এখন আর আসা হয় না। খুব চমৎকার একটি জায়গা। এটা হচ্ছে হোটেল সি প্লেসের অপোজিটে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে হোটেল সি প্লেস, আর এটার অপোজিটে হচ্ছে শিশু পার্ক। এই যে শিশু পার্ক, দারুণ পরিবেশে অবস্থিত শিশু পার্কটি, দেখার মতো একটি জায়গা। আর বিশেষ করে বিকেলবেলা এখানে ভালো লাগে, বসা যায়, হাঁটা যায়। এই যে প্রাকৃতিক সৌন্দর্য আর কি, মনোরম পরিবেশ। এখানে আসলে বেশ অনেকটা ভালো সময় কাটে। তো যারা কক্সবাজারে আসবেন, এটা হচ্ছে হোটেল সি প্লেসের অপোজিটে অবস্থিত সুন্দর একটি জায়গা। এই যে বসার জন্য সুন্দর সুন্দর সিঁড়ি দিয়েছে, বসার প্লেস করেছে। এই যে দারুণ একটি জায়গা। আশেপাশে যে হোটেলগুলো দেখ, সবগুলো হচ্ছে হোটেল, এই সবগুলো হচ্ছে হোটেল। এই পাশেও হোটেল, ওই পাশেও হোটেল, মাঝখানে হচ্ছে শিশু পার্কটি অবস্থিত। এই যে বিশাল বড় বলা যায়। এই যে অনেক মানুষ আসছে এখানে, বেড়াতে আসছে, কেউ ঘুরতে আসছে। এখানকার লোকাল মানুষও আছে, তারাও বেড়াতে আসে, ঘুরতে আসে। এই যে সুন্দর একটি প্লেস, অসাধারণ একটি প্লেস, আপনারা আসতে পারেন চাইলে। এই যে গাছে ফুল আসছে, ফুলগুলো সুন্দর লাগছে। এই তো, thank you watching my video, do follow my page and do subscribe my YouTube channel. ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। এই যে অনেক বাতাস আছে, বাতাসের মধ্যে বসে থাকতে কার না ভালো লাগে, আমারও বেশ ভালো লাগে। এই যে এখানে এসে সুন্দর প্লেসে আপনারা বসতে পারবেন, গল্প করতে পারবেন, তারপর হাঁটতে পারবেন, সময় পাস করতে পারবেন। আর দেখেন গাছের মধ্যে অনেক ফুল আসছে, সুন্দর। আকাশের ওয়েদারটাও চমৎকার আজকে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এই তো ওয়েদারটা খুব চমৎকার একটা ওয়েদার।
Thank you. অন্য ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।